আজকে ফুচকার কম্পিটিশান হচ্ছে, ভিডিওটা অর্ধেক কিন্তু ফুচকা ওদের খাওয়া হতে হতে ভিডিওটা কেটে গেল। তো দেখতে থাকো, আমি খুব এই যে ফুচকা খাওয়া শুরু হয়ে গেছিলো, অনেক কটা ফুচকা খাওয়ার পর ভিডিওটা ফোন এসে ভিডিওটা কেটে গেল। রেডি রেডি রেডি, কে কত তাড়াতাড়ি ফুচকা খেতে পারে তোমরা দেখতে থাকো। Shibayan, তুমি নেবে ফুচকা? নেবে? এ নাও। আচ্ছা নাও নাও। আচ্ছা জল দেবো না, জল জল। ও আচ্ছা, এইভাবে খেতে হবে, পুরোটা খাবে? না আচ্ছা ধরো, হ্যাঁ তুমি জল নিয়ে খাও। দেখেছো কতদিনের ফুচকা এখনো পর্যন্ত আওয়াজ দেখো কত। তিনশো খানা, তিনশো কতখানা ফুচকা ভেজেছিলাম মাত্র একশো তেলে, একশো দেড়শো তেলে, সরষে তেল সাদা তেলে ভেজেছিলাম। তোমরা দেখেছো সেই ভিডিও আমি ছেড়েছি। তো সেই ভিডিও ছাড়ার পর ভিডিওতে অনেকে ভালো ভালো কমেন্ট দিয়েছেন আমাকে আর অনুরোধ করেছেন, শ্যামা মা তুমি এরকম ভিডিও আবার আনবে, তোমার এই ফুচকা খাওয়া খাবার দাবার রেসিপি, আর বিশেষ করে বাবা বাবার সাথে যখন তুমি কোনো কম্পিটিশান করো সেই ভিডিও তুমি আনবে। তো আমি এতদিন টাইম পাইনি, কিন্তু ফুচকা আমরা প্রায় খাই, কিন্তু আমি ভিডিও করার টাইম পাই না। ভিডিও ধরতে গেলে একটা লোকের দরকার পড়ে। আজকের অনেক আছে ভক্তরা আছেন অনেক দূর থেকে, তাদের তারা থাকবে, তো তারা ভিডিও ধরবে। তোমাদের বাবার আমি একটা ফুচকার ভিডিও ছাড়বো তোমাদের অনুরোধে, এটা আমি ছেড়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। কটা হলো? আমি কিন্তু খুব তাড়াতাড়ি দিচ্ছি, আমি কিন্তু হ্যাঁ ষোলোটা হয়ে গেছে।
আমি ষোলোটা হয়ে গেছে, ষোলোটা।
ভিডিওটা কেটে কেটে কিন্তু আমরা করছি, অনেকটা কেটে কেটে আমরা করছি। আর যে ফুচকাগুলো ফোলেনি সেগুলো চুরমুর হবে। তোমাদের Shibayan খুব বদমাশ হয়ে গেছে, ঘরে খাবো তো সব, তাই ও এখানে একটু ডিস্টার্ব করছে, বুঝতেই পারছো ছোটো একটা বাচ্চা, ও শোনে না কারো কথা।
অনেক
হয়ে গেছে, সতেরোখানা হয়ে গেছে। বাবা বলছে আমি আর খাবো না, একটা সস দিয়ে দিই, ঠিক আছে? হু করছো কেন, ঝাল লেগেছে? হ্যাঁ সতেরোখানা হচ্ছে।
তোমাদের বাবার আমি যখন করবো তোমরা ফোনটা ধরবে। হ্যাঁ, এবার আমি একটা সস দিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে দেখো কি সুন্দর ঘরে বানিয়ে এরকম খাবে মন ভর্তি করে। দেখো আজ বাইরে খেলে এই সতেরোখানা কত লাগতো? চল্লিশ টাকা, চার টাকা আমাদের কলকাতা দশ টাকা করে, চারটে ফুচকা দশ টাকা। আবার অনেক জায়গায় এখনও আছে পাঁচটা ফুচকা দশ টাকা, তাই তো?
ছটা।
হ্যাঁ, তোমাদের ওখানে আবার ছটা দশ টাকা। এই যে সস দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখানে একটুখানি চুরমুর হতো, এ হতো, ছোলা মটর সব ব্যবস্থা আমি করি। আচ্ছা একে একটুখানি এ করো,
আর খাবো না।
খাবে না, হয়ে গেছে। এই যে সস দিয়ে এবার দিয়ে দিচ্ছি। না বুঝতে পারছো, কুড়িখানা পৌঁছাতে কেউ পারলো না। কুড়িখানা বসো বসো না, তুমি নাও। কুড়িখানা এই এই ফার্স্ট হবে, আর কৃষ্ণ আজকে ফার্স্ট হবে। আচ্ছা একে নিয়ে যাও, একে নিয়ে যাও। কিন্তু দেখো ফার্স্ট হবে Shibayan। Shibayan কিন্তু ঝাল টক জলটা কিন্তু খাচ্ছে, তার কিচ্ছু হচ্ছে না। তাহলে ফার্স্ট হলো এখানে কৃষ্ণ ফার্স্ট হয়েছে। এখানে চুরমুর কটা আছে তোমাদেরকে দেখাবো, চুরমুর করে কীরকম করে চুরমুর করে। আবার একটা সস দিয়ে খাও, হয়ে যাবে, ঠিক আছে? কৃষ্ণ ফার্স্ট হয়েছে। না ওই হাতে নেয় না, এই হাতে নেয়। দেখতে পাচ্ছ কৃষ্ণ ফার্স্ট হয়েছে। আর এই যে যেগুলো এই যে খোলেনি যেগুলো, এগুলোকে আমরা আলু কাবলি করে দেখাবো। তাহলে ভিডিওটা তোমরা গুনে নাও কে কতগুলো খেয়েছে। তো ভিডিওটা একটু কেটে দেওয়া হয়েছিল মাঝখানে, Shibayan ডিস্টার্ব করছিল, তাই জন্য ভিডিওটা একটু অফ করা হয়েছিল। তখন ভিডিও ফুচকা খাওয়া চলছিল। তা Shibayan কে আবার Shibayan এখানে চলে এলো, তাকে নিয়ে যাওয়া হয়েছিল এদিকে। সেই ভিডিওটা তোলা হয়নি, অলরেডি ষোলো সতেরোটা আঠেরোটা করে ফুচকা খেয়েছে, তো কৃষ্ণ একটু বেশি খেয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম।